তা নুডলসটাকে রেডি করে ফেলেছো?
হয়ে গেছে।
ওরে বাপ রে বাপ, কি কালার এসছে গো, মানে কত কিছু দিয়েছো গো নুডলসে, সত্যি অসাধারণ।
আজকে রান্না তোমার দাদা করছে। এই দেখো বন্ধুরা, মানে আমি বললাম আচ্ছা আমি করি তাহলে, মানে আমি সব দিচ্ছি কিন্তু শুধু নাড়ছে শুধু, ঠিক আছে বন্ধুরা।
আজকে আমি করি, হ্যাঁ
এই যে
দেখো কালারটা কেমন এসেছে দেখো। Friends, welcome TG family, তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকাল থেকেই দেখতে পাচ্ছ, কাল থেকেই ওয়েদার খুব খারাপ, মানে প্রচণ্ড বৃষ্টি। আর সকাল থেকে এখনও চরম মেঘ করে প্রচণ্ড, সকালের দিকে এক চারান প্রচণ্ড বৃষ্টি হয়ে গেল, এখনও আবার মেঘ করে আছে আকাশে। চারিদিকে পরিবেশটা দেখো বন্ধুরা, কী অবস্থা। আর আমি বেলকনির দিকটা দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁটাচলা করছিলাম। তা দেখলাম আজকে তোমাদের সঙ্গে একটু মনোরম পরিবেশের দিকটা শেয়ার করি। আমার তো রাস্তার ধারের ওপরেই বাড়ি, চার মাথার ওপর, একদম রাস্তার ওপরে বাড়ি। তা দেখতেই পাচ্ছ বন্ধুরা, তা রাস্তাটা শুনশান, কোনো লোকজন মানে দু একটা করে লোকজন চলাচল করছে। আর এদিকে দেখো তোমার দিদিভাই কী করছে, দেখে আসি চলো। আজকে তো তোমার দিদিভাই বললো, হ্যাঁ গো তুমি তো আজকে অফিস যাবে না, কারণ সপ্তাহের শেষ দিন শুক্রবার, সেই জন্য কালকে বৃষ্টির মধ্যে তোমার দিদিভাই বললো কালকে বৃষ্টির মধ্যে ভিজে অফিস গেছো, আজকে তোমার আর অফিস যেতে হবে না, কারণ আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে বৃষ্টিতে ভিজে। কারণ এত বৃষ্টিতে ভিজলে আমার শরীর খারাপ হলেও তোমার দিদিভাইয়ের মানে খুব প্রবলেম হয়ে যায় সব দিক থেকেই। তা সেই জন্য এমনি তো আমার মাজা ব্যথার জন্য ট্রিটমেন্ট চলছেই ডাক্তারে, জানোই বন্ধুরা। তা তোমরা সবাই ভগবানের কাছে প্রে করো আমার মাজা তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর এদিকে দেখো তোমার দিদিভাই সকাল থেকেই সংসারে অত্যন্ত অমানবিক পরিশ্রম করে। তোমার দিদিভাই একতলা থেকে দোতলা, দোতলা থেকে তিনতলা, টোটালটা পরিষ্কার পরিচ্ছন্ন, এবং সঙ্গে আমার কাজের লোক থাকে, তার সঙ্গে তোমার দিদিভাই আর আমি দুজন মিলে দক্ষযোগ্য পরিশ্রম করার পরে তোমার দিদিভাই সকাল সকাল কী বানাচ্ছ তুমি?
নুডলস।
নুডলস বানাচ্ছ? তা ও সত্যি কি বলবো আর, ছুটির দিনে গরম গরম নুডলস বানাচ্ছে বন্ধুরা দেখো, মানে সকালের ব্রেকফাস্ট আর কি। দেখো বন্ধুরা নুডলসটা কোথায় বন্ধুরা একটু দেখিয়ে দাও। ও সত্যি জাস্ট কিছু বলার নেই। এদিকে ছেলের মতো খেলা করছে। তা তোমার দিদিভাই নুডলস বানাচ্ছে, চলো ঠিক আছে দেখতে থাকো, আমি তোমাকে দেখাচ্ছি কতটা কীভাবে নুডলসটা বানাচ্ছে, কী বানাচ্ছে তোমাদের সব দেখাবো। আর কালারটা নুডলসের কী হয় আশা করি খুবই ভালো হবে, কারণ তোমার দিদিভাই অনেক কিছু দিচ্ছে, এর মধ্যে ক্যাপসিকাম থেকে শুরু করে অনেক কিছু দিচ্ছে। ঠিক আছে চলো দেখতে থাকো। আর তোমার দিদিভাইয়ের মিষ্টি মুখের হাসিটা একবার দেখে নাও ঘুরে, এই যে।
তা একটু দোকানে গেছিলাম, মানে দোকান নয় বাজারে গেছিলাম। বাজারে শুধু জাত মাত্র কী আনতে গেছিলাম, ঝাল ঝাল লাল লাল কচি লঙ্কা। তোমার দিদিভাই সকালবেলায় তো বললাম করে ফেলেছে একটা বিশাল জিনিস, কি দেখে নাও। চলো, চাউমিন না নুডলস, দেখে নাও কালারটা, দেখে নাও।
চাউমিন মানে নুডলস, চাউমিন।
তোমাদের কালারটা আমি ব্যাক ক্যামেরা দেখাবো।
আমি আমি হলুদ হলুদ
তা নুডলসটাকে রেডি করে ফেলেছো?
হয়ে গেছে।
ওরে বাপ রে বাপ, কি কালার এসছে গো, মানে কত কিছু দিয়েছো গো নুডলসে, সত্যি অসাধারণ। তাহলে
আমি ও খিচুড়ি করতাম আজকে, খিচুড়ি আর ডিমের অমলেট। ও বেরোলো, দেখো মাংস নিয়ে এসে মাংস ধুলো, দিয়ে দেখো ম্যারিনেট করে রাখলাম। দেখো দেখেছো, টক দই দিলাম, হলুদ, নুন আর একটুখানি তেল দিলাম, দিয়ে মাখিয়ে রেখেছি, দিয়ে করবো এবার। এবার কী হবে তাহলে সব নিয়ে কাটছি এবার, ওই জন্য আমি বললাম করতে হবে না, চলো ওই জন্য।
তাহলে ভালোই হবে, তাহলে ভালোই হবে নাকি? চলো তা চিকেনটা করে ফেলো, চিকেনের রেসিপি করবো বলো, আর রাইস নাকি? একদম একদম।
ভাত বসিয়ে দিয়েছি।
চলো দেখতে থাকো বন্ধুরা, তোমার দিদিভাইয়ের মুখে এক গাল মুখে হাসি হয়ে গেল চিকেনটা পেয়ে।
হ্যাঁ, আমার তো ভালো লাগে চিকেনটা, এমনিও ভালো লাগে।
আর চিকেনটা আমারও ফেভারিট, কি বলো?
হুম হুম।
একদমই তাই, আমার ছেলেরও ভালো লাগে। ঠিক আছে চলো দেখতে থাকো।
তো পেঁয়াজ কাটা হয়ে গেছে, তারপর সব কিছু মানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, আর টমেটো পেস্ট করে সব দিয়ে দিয়েছি। এই দেখো বন্ধুরা, এই পেস্ট।
আর এদিকে
আর এদিকে হচ্ছে দেখো তেল ঢালছে,
কি তেল, ভালো করে দেখাবো বন্ধুদের, কি কাছ থেকে আনি ফরচুন, এই যে দেখি দাও, যার থেকে ফরচুনের, যার থেকে ফরচুনের তেল ঢালছি দেখো।
সর্ষের তেল। তো চলো বসিয়ে দিই। চলো আজকে রান্না তোমার দাদা করছে, এই দেখো বন্ধুরা। মানে আমি বললাম আচ্ছা আমি করি তাহলে, মানে আমি সব দিচ্ছি কিন্তু শুধু নাড়ছে শুধু, ঠিক আছে বন্ধুরা।
আগে আমি করি, হ্যাঁ
এই যে
দেখো কালারটা কেমন এসেছে দেখো। মুখটা জানো মুলতানি দিয়ে ঠিক করতে হবে জানো, মুখটা দেখো কেমন কালচে এসছে।
ঠিক আছে, ঠিক আছে করবো।
তুমি কবে করে দেবে?
আলু ভেজে নিয়েছে, আর এই দেখো মাংসটা হচ্ছে। আর এদিকে দেখো কি করছে। এ বাবা তুই কি করছিস? হ্যাঁ দেখো আদা নিয়ে দেখো খেয়েছে, দেখেছো? রোদ বেরিয়ে গেছে, ভালো, আমার তো খুব ভালো লাগে। মানে মেঘলা মেঘলা সত্যি, জামা কাপড় শুকাবে না কিছু না, ছাতা।
লঙ্কাগুলো বোটাগুলো ছাড়াই, ঠিক আছে? চলো।
চলো, চুলটা কাটতে যাবো নাকি সময় পেলে?
ওখানে যদি কেউ যদি না থাকে তাহলে তুমি যেও।
মানে বলতে চাইছো ভিড়টা না থাকলে তুমি যেও, কাজের ফাঁকে।
হ্যাঁ হ্যাঁ, কাজে ফাঁকা। চলো লঙ্কা ছাড়াই বোটা।
তাড়াতাড়ি ছাড়াও, দেরি হয়ে যাচ্ছে, জলদি করো।
তো চুল কাটতে চলে গেছে ও, আর মাংস হচ্ছে, আর আমি টেবিল টেবিল ভালো করে মুছে নিই। আর পুচকু এখন টিভি দেখছে, টিভিতে ব্যস্ত। তো না, টিভি বন্ধ করে দিয়েছে, কারণ হচ্ছে ও টিভি নিয়ে খেলছিল, তো টিভি দেখছে, আবার এইসব করছে, তাই তো এগুলো আমি তাহলে মুছে টুছে নিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর আজকে বাথরুম পরিষ্কার করবো, বাথরুম খুব নোংরা হয়েছে বাথরুমটা, মানে করেছিলাম তাও মানে হয়নি, তা আজকে ভালো করবো। আর এদিকে মাংসটা হচ্ছে, তো এগুলো মুছে নিই আগে। আর পুচকুকে চান করে দিয়েছি, লেবু রসও আছে, ও লেবু রস করে দিয়েছে, খেয়েও নিয়েছে। তো চুল কাটতে চলে গেল বলে তাই ও যাচ্ছিলো, তাহলে না বাবা তো আর এইখানেই সামনের দোকান তো, ও দেখাও যাচ্ছে, আবার যাচ্ছে আবার, সেই জন্য। তো সব হয়ে গেছে, শুধু মাংসটা হয়ে গেলে মাংসটা আমি দিয়ে গ্যাস ট্যাসটা মুছতে হবে, তারপর চান করবো, তারপর পুজো দেবো, অনেক কাজ। তো মাংস হয়ে গেছে, তো এটা রেখে দিয়েছি। আর ও তো এখনও আসেনি চুল কাটতে গিয়ে, তাই আমি ভালো করে মুছে টুছে নিচ্ছি, দিয়ে চান টান করবো, আর পায়খানা বাথরুমটা পরিষ্কার করবো, কারণ খুব নোংরা হয়েছে। তো সবকটাই হয়ে গেছে, শুধু গ্যাসটা মুছছি, গ্যাসটা মুছলেই হয়ে যায়। তো ভালোই রোদ উঠে গেছে, খুব ভালো মজা হবে। কারো জামা কাপড় সব শুকিয়ে যাচ্ছে। আর কাঁথাটাও ধুয়ে দিয়েছিলাম, কারণ কাঁথাটা হচ্ছে বমি করেছিল বলে, তো কাঁথাটা ধুয়ে দিয়েছিলাম, মানে দুদিন ধরেই মানে মানে বৃষ্টির মধ্যে তো, তো যাই হোক, তো হচ্ছে শুকিয়ে গেছে। তাও আসলে।
তা ফাইনালি কাজকর্ম সব মিটিয়ে তোমার দিদিভাই আর আমি স্নান টান সেরে, শ্যাম্পু ট্যাম্পু সেরে, পুজো আচ্ছা আমি করলাম, করে সেরে তোমার দিদিভাই বাদ বাকি সমস্ত কাজকর্মগুলো করলো, সমস্ত সেরে নিয়ে ফাইনালি আমরা
ও আজকে পুজো দিল, চান করে পুজো দিয়েছে, বললাম চুল চুল কেটে এসছে, এসে ও পুজো দিল।
আর
আর হচ্ছে ও পুজো দিল, আর আমি বললাম না বাথরুম পরিষ্কার করবো, তো বাথরুম পরিষ্কার করলাম। কারণ ওর কোমরে ব্যথার জন্য ও করতে পারবে না বলে তাই ওই করে, কিন্তু এটা প্রবলেমটা হচ্ছে না।
বাথরুমটা একটু ক্লিনিং করলো আর কি।
এই দেখো মাংস,
সেরে গেলে আবার আমি করবো। হ্যাঁ, আজকের চিকেনটা বন্ধুদের দেখিয়েছো? লাল লাল ঝাল ঝাল হয়েছে, দেখিয়ে দাও।
হ্যাঁ এটা আমার,
হ্যাঁ, এটা তোমার দিদিভাই আচ্ছা তোলো।
এটা ওর, আর এটা ওর।
হ্যাঁ, এটা আমার। আর গামলাটাই মেন মাংসটা আছে, দেখিয়ে দাও বন্ধুদের, গামলাটা তুলে দেখিয়ে দাও।
দেখাচ্ছি, চলো।
এই যে লাল লাল ঝাল ঝাল,
অফ করো, অফ করো, অফ করো, অফ করো।
লাল লাল ঝাল ঝাল একবারে দিদিভাই করেছে। ও সত্যি। হ্যাঁ গো, একটা জিনিস মিসিং মিসিং লাগছে, কি গো বলো তো দেখি কেমন পারো?
টক দই,
একদম ওটা বার করতে হবে। দেখ টক দইটা মিসিং মিসিং লাগে, খেতে হবে।
আমি কিন্তু টক দই খাবো না।
মাংস খাওয়ার পর টক দইটা তুমি যদি না খাও প্রোবায়োটিকের কাজ করবে না। প্রচণ্ড পরিমাণে টক দইয়ের প্রোবায়োটিক আছে, তোমায় খেতে হবে।
চলো খেয়ে নি, খিদে পেয়ে গেছে,
চলো খেয়ে নিই প্রচণ্ডভাবে। আর মাংস হলে একটু বেশি পাই, বেলাটাও অনেক হয়েছে, কি বলো?
হ্যাঁ চলো।
চলো।
তো রুটি করা হয়ে গেছে এবার, এখন আমি আরও পুচকু ফ্রিজ টিভি দেখবো। তো চলো। আর দেখো চলে এসছো, আমি পুচকু সবাই দেখবো, টিভি দেখবো এখন আমরা, চলো।
অনেকক্ষণই আমাদের চাটা খাওয়া গেছে। সন্ধ্যাবেলা চাটা খাওয়ার পরে একটু আম, হালকা করে আম খেলাম, নাকি বলো? হালকা করে একটু গোলাপ খাস আম খেলাম।
হ্যাঁ আম একটা, হ্যাঁ পাশে জেঠিমা আম দিয়েছিল, হ্যাঁ মানে পড়ে ওকে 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 দু তিনটা দিয়েছে, খেয়েছে, মানে মানে কেটে কেটে দিয়েছে, খেয়েছে।
পাশে বাড়ির জেঠিমা একটা মানে আম দেবে, মানে আম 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 আম। আমি একটা নেমন্তন্ন করতে গেছিলাম, নেমন্তন্ন
আর ও যখন বেরোচ্ছে তখন দেখি আম পড়েছে, তখন যে পড়ছে তখন, হ্যাঁ তা জেঠিমা বললো, আমার জন্য বৌমার জন্য দাও, তা আমি খেলাম, খুব সুন্দর খেতে, আমার তো খুব ভালো লেগেছে, আমি এমনি এমনি খেয়ে নিয়েছি।
পড়ছে, রানিং পড়ছে, আমটা দিল সঙ্গে সঙ্গে। তা আমি সত্যিই ভালো।
হ্যাঁ তো হচ্ছে, আর তারপরে পুচকুর জন্য আমি রুটি করলাম, আবার রুটি খাওয়ালাম পুচকুর জন্য, খাইয়েও দিয়েছি, দিয়ে হ্যাঁ মুভি দেখছি, দিয়ে
এখন একটু মুভি দেখছি, এখন একটু মুভি দেখতে দেখতে আমরাও খেয়ে নেবো। মুভি দেখার চলকে আমরাও খেয়ে নেবো, খেয়ে তারপর বাদ বাকি মুভিটুকু দেখবো, দেখে আমরা শোবো, নাকি বলো?
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তাহলে দেখতে থাকো বন্ধুরা, সারাদিনে কী কী করি আর কেমন এনজয় করি, আর তোমাদের সঙ্গে আমরা তো শেয়ার করছি বেশি বেশি করে। আর সব থেকে বড় কথা, আমাদের চ্যানেলটার পেছনে পাশে তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো, যেন আমরা ভবিষ্যতে অনেক দূর এগিয়ে যেতে পারি তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসায় আর তোমাদের ঈশ্বরের পাথেয় করে।
এ দেখো চুল ধরে টানছে।
আর সব থেকে বড় কথা, আমাদের ছোট্ট সোনা বাবা খেলা করছে। ও একটা পোকা নিয়ে খেলতে ভালোবাসে, এই জন্য ওর গায়ে পোকাটা দিয়ে আমি ওকে উপকৃত করছি। এই যে পোকাটা দেখো বন্ধুরা, পোকাটা কেন দিচ্ছি, ওই যে পোকাটা ওর গায়ে ঠেকাচ্ছি, কিন্তু আদৌ ওকে দেবো না, এটাই ওদের আমাদের খেলা, নাকি বলো?
হ্যাঁ
হাসি দুঃখের মাঝে সংসার, সংসারের মাঝে হাসি, নাকি? সবাই সবার মতো থাকে, কিন্তু সংসারে নিজেদের সংসারটা নিজেদেরই, নাকি? আর নিজেদের গোছ গাছ নিজেদের। তোমার দিদিভাই একটু কাজ করতে করতে আজ তাড়াতাড়ি সব রুটি মুটি করে নিয়েছে, কারণ আজকের স্পেশালি কী হয়েছে তোমরা তো জানোই, সেটা দিয়ে আমি রাত্রেবেলা খেয়ে নেবো আমরা, নাকি বলো?
মাংস তো আছে আর রুটি করলাম, ব্যাস হয়ে গেল।
ব্যাস হয়ে গেল, রুটি আর চিকেন, আর সঙ্গে আম আছে, কোনো ব্যাপারই না, জমে ক্ষীর। আর সব থেকে বড় কথা এটাই বলার, বেশি বেশি করে চ্যানেলটাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো আর পাশে থাকো, আর বেশি বেশি করে আমাদের সহযোগিতা করো।
একদম। হ্যাঁ, আমরা ভালো করেই মানে কি করছি কি করছি না ওগুলো দেখাতে, ভালো করে দেখাতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, কিন্তু আবার আবার দেখাবো, চেষ্টা করছি।
হয়তো পারছি না কারণ আমাদের ছেলে ছোটো, আর সব থেকে কথা ছেলে ছোটো, আর আমি বাড়ি সবসময় থাকি না, তোমার দিদিভাই একা পেরে ওঠে না, কারণ আমার অফিস থেকে তো বলো চাকরি তো করতে হবে নাকি, সব মিলিয়ে মিশিয়ে এই জন্য যতটা পারছি আমরা চেষ্টা করছি। ভুল ত্রুটি হলে তোমরা আমাদের জানাবে কোনটা কোনটা ভুল বা কী, আমরা এগিয়ে যাবো যতটা পারবো তোমাদের আশীর্বাদে, ঠিক আছে? চলো দেখতে থাকো।